জিনিস করে দিবা। জবান খুলে কোন আল্লাহু আকবার। জিবরাইল আলাইহিস সালাম নবীর কাছে গেলেন, ওগো আল্লাহর হাবিব, অনুমতি দেন, আমার আল্লাহ আমারে পাঠাইছে, পাহাড়ের দায়িত্বশীল ফেরেশতা নিয়ে আসছি। ইয়া রাসূলুল্লাহ, শুধু অনুমতি দেন, পাহাড়ের দুইটা পাহাড়ের মাঝখানে চাপা দিয়া একদম শেষ করে দিব। আমার নবী বলে, জিবরাইল রে, না রে জিবরাইল, আরে জিবরাইল, এদেরকে যদি ধ্বংস করে দাও, আমি রাসূল কার কাছে দ্বীনের দাওয়াত দিব?
আল্লাহু আকবার।
কেমন নবী পাইছি, আল্লাহু আকবার বলেন না, কেমন নবী পাইছি। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ ও
দেখে মন ভরে না, বীর রোজা শরীফ দেখে মন ভরে না,
দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো।
শাহে মদিনা।
নবীর রওজা দেখতে চাই কি চাই না?
চাই চাই
জিয়ারত চাই কি চাই না? হাত উঁচু করে কোন চাই কি চাই না?
চাই, আমিন।
আমিন বলেন, আমিন। প্রাণ খুলে রাসূলুল্লাহ শানে গজল গান। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ
রোজা দেখে মন ভরে না,
দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো
শাহে হুজুর সাহেব
আরশের মেহমান করেছেন আল্লাহ, বলেন আরশের করেছেন আল্লাহ, কত শান কত মান নূর কামলিওয়ালা, ও গো মদিনাওয়ালা করো করুণা, ও গো মদিনাওয়ালা
করেছেন আল্লাহ, মদিনাওয়ালা করো
করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো।
শাহে মদিনা।
বলেন না মারহাবা। শান্তি লাগে না অশান্তি লাগে?
শান্তি লাগে।
যদি শান্তি লাগে মনে করবেন গুনাহ জোরে জোরে পড়তেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অনেকের হৃদয় পাথরের মতো হয়ে গেছে গা। এ যুবক ভাইরা চলে আসো, প্যান্ডেলে চলে আসো, কারণ হতে পারে আজকের মাহফিল জীবনের শেষ মাহফিল। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আমি আলোচনায় চলে যাই। গভীর মনোযোগ। যে নবী দিন কায়েমের জন্য তায়েফের জমিনে রক্ত ঝরাইলেন, রক্ত ধরল, উহুদের জমিনে নবীজির দান দান মুবারক শহীদ হয়ে গেল। এত কষ্ট করেছে উম্মতের জন্য, ওই নবীর কথাগুলা মানা দরকার আছে না না? আমার ভাইয়েরা, নবীর কথা মূলত আল্লাহর কথা। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুহা। ঠিক আছে হুজুর আয়াত? হ্যাঁ? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মন গড়া কোনো কথা বলেন না যতক্ষণ আল্লাহর পক্ষ থেকে ওহী না আসে। তাহলে নবীর কথা মূলত কার কথা? আল্লাহর কথা। গভীর মনোযোগ। একটু কমাইছো করে। আল্লাহু আকবার বলেন, ভলিউম আরেকটু বাড়ান। গভীর মনোযোগ। আসুন সরাসরি আলোচনায় চলে যাই। আমার নবী যে আমাদের জন্য কত দয়ালু, কত মেহেরবান। মেরাজ থেকে যখন আল্লাহর নবী আল্লাহর দিদার পেয়ে যখন চলে আসছিলেন, এর আগে আর একটা কথা বলে নেই, মুসা কালিমুল্লাহ আল্লাহর সাথে কথা বলে, আল্লাহরে দেখে না। মুসা নবীকে আল্লাহ তোমার সাথে কথা বলি, ওয়াকাল্লামাল্লাহু মুসা তাকলিমা, সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
ও আল্লাহ তোমার সাথে কথা বলি, তুমি তোমারে দেখি না, একটু দেখা দাও। আল্লাহ কল্যাণ তারানি, তুমি আমারে কখনই দেখতে পারবে না। আল্লাহু আকবার বলেন। দুনিয়াতে তুমি আমার দেখতে পারবা না। আর আমার নবীকে আল্লাহ নিজে দাওয়াত দিয়ে নিয়ে গেছে।
সুবহানাল্লাহ।
ফিরে আসার পথে ষষ্ঠ আসমানে মুসা নবীর লগে দেখা হয়ে গেছে। সুবহানাল্লাহ বল না। মুসা নবী ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আল্লাহর পক্ষ থেকে উম্মতের জন্য কি উপহার নিয়ে এসেছেন? আমার নবী বলেন, পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে আসছি। আর আওয়াজ করে কোন কয় ওয়াক্ত?
পঞ্চাশ।
পঞ্চাশ ওয়াক্ত। মুসা নবী কয়, আল্লাহর বন্ধু গো, ও আল্লাহর হাবিব, না না, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না, কারণ আমার উম্মতের উপরে মাত্র দুই ওয়াক্ত নামাজ ফরজ ছিল। কয় ওয়াক্ত? দুই ওয়াক্ত। তারা দুই ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করতে পারে নাই, আর আপনার উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না। আপনি আল্লাহর কাছে যান, গিয়ে একটু নামাজ কমায় আনেন, তাখফিফ করে আনেন। আমার নবী আবার রফ রফ দিয়ে চলে গেলেন কাবায় কাউসাইন, সেজদায় পড়ে গেলেন। আল্লাহর নূরে ওনাকে ডেকে ফেলল। ডাক দিয়ে এমন আল্লাহর কয়, মাবুদ, আমার উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না, মেহেরবানি করে একটু তাখফিফ করেন, কমায়া দেন।
টান টান নাম
আল্লাহ কয়, হাবিব জান, আপনার খাতিরে পাঁচ ওয়াক্ত কমায়া দিলাম, বাকি রয়েছে কয় ওয়াক্ত? আবার মুসা নবীর লগে দেখা, কয় ইয়া রাসূলুল্লাহ কমাইছে, কয় পাঁচ ওয়াক্ত, কয় এটা অনেক বেশি, পারবে না, আবার যান। সুবহানাল্লাহ কন না। আবার গেলেন, আবার পাঁচ ওয়াক্ত কমাইছে। আমি সংক্ষেপ করে বলতেছি, যেহেতু এই দিকে আমি যাব না। নয় বার গেছে, সুবহানাল্লাহ কন। উম্মতের জন্য, কার জন্য? পাঁচ নং কত?
পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ। আওয়াজ দিয়ে এখন পাঁচ নং পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ মাফ করে দিলেন।
পঁয়তাল্লিশ
সুবহানাল্লাহ কন না।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ কয়, হাবিব, আপনার এবং আপনার উম্মতের জন্য আমি আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিলাম, আর আমি আল্লাহর কথার কোন রদ বদল হয় না। সুবহানাল্লাহ কন না। আমি আল্লাহর কথা কি হয় না? রদ বদল হয় না। হাবিব, এই পাঁচ ওয়াক্ত নামাজ যারা আদায় করবে, শুনে রাখেন, আমি আল্লাহ তার আমল নামায় পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব লিখে দিব। আর জোরে কন্যা আল্লাহু আকবার। এজন্য আমরা নামাজ চাই কি চাই না?
তাই নাই।
নামাজ ছাড়া উপায় নাই। আদায় করি পাঁচ ওয়াক্ত, আর সওয়াব লেখা হয় পঞ্চাশ ওয়াক্ত। এর চেয়ে আর কি চান? আল্লাহু আকবার কোন। বন্ধুরা আমার, আসুন সরাসরি চলে যায় আলোচনায়। আবার আল্লাহ বলেন, কদ আফলাহাল মুমিনুন,
তাদের বয়ান শেষ হইতো না, চার দিন ওয়াজ করলে
নিঃসন্দেহে সেসব ইমানদার মানুষরা মুক্তি পেয়ে গেছে। সুবহানাল্লাহ গণ।
বার ঈদ শেষ হইতো না, পাঁচ দিন ছয় দিন সাত দিন করলেও ওয়াজ।
বলবেন হুজুরেরা কারা কারা মুক্তি পেয়ে গেছে? সূরা আল মুমিনুন থেকে সাতটা গুণ আমি বর্ণনা করব, মুমিনের সাতটা গুণ। আমার আল্লাহ কয় মুমিনরা সফল। সুবহানাল্লাহ। কিন্তু আমরা মায়ের খাচ্ছি আমাদের দোষে, আমাদের ঈমান দুর্বল হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা? যার কারণে আজকে ফিলিস্তিনের মুসলমানরা মার খাইতেছে, গাজার মুসলমানরা মার খাইতেছে। ওআইসি, জাতিসংঘ এরা কোন ভূমিকা নিচ্ছে না। ওআইসি যদি একটা হুঙ্কার দিত, ওআইসি বুঝেন, যতগুলো মুসলিম কান্ট্রি আছে পৃথিবীতে, ওই মুসলিম কান্ট্রি দিয়া একটা সংগঠন করা হয়েছে, এটার নাম দিছে ওআইসি। ওআইসি যদি একটা হুঙ্কার দিত, আমরা বাংলায় বাঙালি মুসলমান আমরা রাস্তায় নেমে যেতাম, প্রয়োজনে রক্ত, জীবন, সম্পদ মুসলমানের জন্য দিয়ে দিতাম। হাত উঁচু করে বলেন ঠিক কিনা? কিন্তু ওআইসি তো লড়ে না।
জাতিসংঘ লড়ে না, মুসলমানদেরকে মারতেছে, আমরা চেয়ে চেয়ে চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছি। কথা বলে ঠিক কিনা? এখন আর ঘুমাইবার সময় নাই, দেয়ালে পিঠ লেগে গেছে আমাদের।
নয় মিনিট হয়ে গেছে বেটা।
কথা বলে ঠিক কিনা? একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
আমাদের মধ্যে অনেকের হিংসা ঢুকে গেছে, নাউজুবিল্লাহ। কোন একজনের সাততলা বাইন্ধে লাইছে, আরেকবার একতলা করতাম না, হাই রে হাই রে, ঘুমে ধরে না রাত্রে। আছে না নাই হিংসা? মুসলমানের মধ্যে হিংসা থাকার কথা, কথা বলেন ঠিক কিনা? আমাদের সমাজে হিংসা আছে না নাই? আছে। আমার আব্বা জান সোনাকান্দা সিলসিলার খলিফা ছিলেন, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
সোনাকান্দার বর্তমান পীর সাহেব একটা এক্সাম্পল দিয়েছিল, হিংসার মাত্রাটা কেমন, হিংসার মাত্রাটা কেমন। এক লোকের ছেলে মেট্রিক পাস করছে, এ প্লাস পায়া, মারহাবা কন না।
মারহাবা।
আরেকজন গিয়ে কইছে অমুকের ছেলেটা তো এ প্লাস পাইছে। তো যে লোকটা হিংসুক, মাত্র এসএসসি পাস করছে, ইন্টার পাস করে লোক কঠিন আছে, ইন্টারমিডিয়েট পাস করে কি আছে, কঠিন আছে, ইন্টারমিডিয়েট প্লাস কন্যা মারহাবা।
মারহাবা।
খো মাত্র ইন্টারমিডিয়েট পাস করছে, ডিগ্রি পাস করা কঠিন। ডিগ্রি পাস করা কি, মানে সে খুশি না। আরেকজনের ছেলে যদি এ প্লাস পায় আমরা খুশি না বেজা, কি ওর কথা কিনা?
খুশি।
কয় ইন্টারমিডিয়েট পাস করা কঠিন, ইন্টারমিডিয়েট প্লাস, কয় ডিগ্রি পাস করতে তো না, ডিগ্রিও পাস করে লেছে। কয় আপনি না কইলেন ডিগ্রি পাস করতে তো না, ডিগ্রিতে ফার্স্ট ক্লাস। কারে মেয়ে ডিগ্রি পাসের চাকরি আছে, মাস্টার পাস করে ওই চাকরি বানা, আহা ডিগ্রি পাস, মাস্টার্স পাস করা কঠিন আছে, মাস্টার্স পাস করছে। আপনি না কইছিলেন মাস্টার্স পাস করা কঠিন, এবারে তো মাস্টার্স পাস করে দিছে। কত কি হইছে, চাকরি পাইতো না, নাউজুবিল্লাহ। কি পাইতো না, মানে চাকরিও পাইছে।
নাউজুবিল্লাহ।
চাকরি পাইলে কি হইছে, বেতন পাইতো না। কি পাইতো না, বেতন পাইতো না। এখন দেখা যায় কয়েক মাস পরে বেতনও ছুটতেছে, একটু সময় লাগে না। আপনি না কইছিলেন বেতন পাইতো না, এখন তো বেতনও পা। বেতন পাইলে কি হইছে, নতুন টিয়া পাইতো না, সব পুরান টাকা পাইব। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
এইরকম স্বভাবের লোক আছে না নাই? হিংসা ছেড়ে দেন। একজনের সম্মান আল্লাহ দিছে, খুশি হন, আল্লাহ আপনাকে দিবে। এখন মারহাবা।
মারহাবা।
হিংসার পরিমাণটা কেমন জানেননি? দোকানদার আছে না, কাপড় কিনছে, আমি আই নাই, কত দল লইছ? এক হাজার। এক হাজার তো লইব, আমার আমারে তো চিনলা না, আমার দোকান থেকে নিলে দুইশো টাকা কম পাইলে কিনছো, ঠকাই দিছে, যাও যাও। নাউজুবিল্লাহ। কোন এটা ঠিক না, এটা ঠিক হইছে? ঠিক হয় না, এটা মুমিনের কাজ হতে পারে
না।
গভীর মনোযোগ। আল্লাহ পাক।